সবাই বলে কোলনস্কোপি কেন করবেন? কোলনস্কোপি আসলে কোলনের পরীক্ষা। কোলনোস্কোপি করার এক প্রথম কারণ হচ্ছে স্ক্রিনিং কোলনোস্কোপি। স্ক্রিনিং বলতে কি বোঝায়? ভালো কোনো মানুষ কোনো পরীক্ষা করা, কোনো কারণ ছাড়া কোনো পরীক্ষা করাকে আমরা স্ক্রিনিং বলতে পারি সহজ ভাষায়। কেন স্ক্রিনিং কোলনোস্কোপিটা এত গুরুত্ব দিচ্ছে পৃথিবীর সব দেশে? কারণ হচ্ছে এই ভালো থাকা অবস্থায় কোলনোস্কোপি যদি আমরা করি, এক্ষেত্রে আমরা এই কোলন ক্যান্সার আমরা প্রিভেন্ট করতে পারি। একমাত্র উপায় কোলনোস্কোপি করা এবং কোলন ক্যান্সার প্রতিরোধ করা। কোলন ক্যান্সারকে যদি আটকাতে হয় তাহলে এই কোলনোস্কোপি হচ্ছে একমাত্র হাতিয়ার। কোলনোস্কোপি কেন কেন করবেন, কারা করবেন? কারো যদি পায়খানার সাথে রক্ত যায় সে অবশ্যই কোলনোস্কোপি করবেন। কারো যদি হঠাৎ করে পায়খানা আগে সকালবেলা হতো 3-4 বার হচ্ছে, পায়খানার অভ্যাসটা পরিবর্তন হচ্ছে, আপনি কোলনোস্কোপি করবেন। অনেক ক্ষেত্রে রক্তশূন্যতা দেখা দেয়, আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারই আপনাকে বলবে একটা কোলনোস্কোপি এবং এন্ডোস্কোপি করুন। আপনি দেখেন যে রক্তটা কোন দিক থেকে লিক হচ্ছে। আমাদের এখানে অনেক পেশেন্ট আসে, এক পেশেন্ট আসছে তার পিত্তথলিতে পাথর, কিন্তু আসার পর দেখলাম তার একটু রক্তশূন্যতা আছে। আমরা বললাম না, আপনার পাথরের অপারেশন আগে আপনার দরকার এন্ডোস্কোপি এবং কোলনোস্কোপি। আমরা এন্ডোস্কোপি করলাম নর্মাল, কিন্তু কোলনোস্কোপি করে দেখি তার কোলনে একটা ক্যান্সার। তখন আমরা বললাম যে আপনার তো আসলে রক্তশূন্যতার কারণ এই কোলনের ক্যান্সার, কিন্তু পেশেন্ট ধরতেছে যে আমার তো পিত্তথলিতে পাথর। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে কোলন ক্যান্সার নীরবে নিভৃতে আমাদের সাথে বসবাস করে এবং এই নীরব ঘাতককে প্রতিরোধ করার একমাত্র উপায় কোলনোস্কোপি করা।